একুশে জুলাই উপলক্ষে শক্তিগড়ে যানজট এড়াতে অভিনব উদ্যোগ। পূর্ব বর্ধমান জেলা পুলিশের পরিকল্পনায় দুদিনের ল্যাংচা মেলা। একুশে জুলাই কলকাতার শহীদ দিবসের সমাবেশে যাওয়া ও ফেরা তৃণমূল কংগ্রেস কর্মীদের কারণে জাতীয় সড়কে যে যানজটের সম্ভাবনা তৈরি হয় তা রুখতেই অভিনব পদক্ষেপ গ্রহণ করল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন ও জেলা পুলিশ। বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিকের উদ্যোগে শক্তিগড়ে আয়োজিত হয়েছে দুদিনের ল্যাংচা মেলা। আজ রবিবার এই মেলার শুভ উদ্বোধন করা হয়। জানা গেছে, প্রায় ষাট বিঘা জমির ওপর গাড়ি পার্কিংয়ের সুবিস্তৃত সুব্যবস্থা করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের মিছিল ফেরত কর্মীদের জন্য থাকছে পর্যাপ্ত টয়লেট সুবিধা। এছাড়াও জরুরি প্রয়োজনে থাকবে মেডিকেল টিম। পার্কিং জোনের মধ্যেই দর্শনার্থীদের জন্য ল্যাংচা খাওয়ার সুযোগও থাকছে। এখানে বসানো হয়েছে মোট বিয়াল্লিশটি ল্যাংচার স্টল। পাশাপাশি থাকছে অন্যান্য খাবার ও হস্তশিল্পের বিভিন্ন স্টলও। জেলা পুলিশের পক্ষ থেকে মেলার নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার police super Sayak Das I P S, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দু নম্বর ব্লকের বিডিও দেবজ্যোতি দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহসভাপতি দেব দেবদীপ রায় সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যে ব্যস্ততা থাকে তার মধ্যে দিয়েও এমএলএ সাহেব এই আমাদের যে এই চেষ্টাটা একটা উনি সাহায্য করেছেন এবং লোকাল আমরা সাপোর্টও খুব পেয়েছি। জায়গা যার তিনি এটা এগিয়ে এসছেন এবং পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সবাই সাহায্য করেছেন, বিডিও সাহেবও রয়েছেন। তা আমি আশা করছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে জায়গা রয়েছে, তো গাড়ি পার্কিংয়ের যেমন সুবিধা হবে, এখানে বাথরুম থেকে শুরু করে জল সমস্ত কিছু ব্যবস্থা থাকবে। তো যানজটের দিক থেকে আমার মনে হচ্ছে আগামী দিন আগামীকালেই আপনারা খুব ভালো ফিডব্যাক নিশ্চয়ই পাবেন এবং সেটা আপনাদের তরফ থেকে আমরা আবার জানতে পারবো।
স্যার
এটা শুধুমাত্র কি দুদিনের জন্যই স্যার?
হ্যাঁ, আপাতত এই মেলাটা শুরু হলো তিন দিনের, তিন দিনের তিন দিনের জন্য মেলা
এটা শুধুমাত্র।
স্যার পশ্চিমবাংলায় প্রথমবার ল্যাংচা মেলা।
হচ্ছে। হ্যাঁ, শক্তিগড় আপনারা যেহেতু জানেন এত বিখ্যাত, ওই কারণে প্রতি বছর একটা প্রচুর লোক মানে এখানকার ল্যাংচার স্বাদ নেওয়ার জন্য আসেন। এই বছর আশা করি ওনাদেরও এই উদ্যোগটা ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you.